পুরো পৃথিবী নাকি রোনালদোর বিপক্ষে, তিনি যেখানে যান সাফল্য নাকি তাকে ধরা দেয়, অথচ সব সিস্টেম নাকি তাকে ধরে রাখার চেষ্টা চালিয়ে যায়। অথচ বাস্তবতা হচ্ছে একেবারে ভিন্ন। দুই হাজার আঠারো সালে মাদ্রিদ ছাড়ার পর রোনালদো আর বড় কোনো সাফল্যের দেখাই পায়নি এখনও। এরপর হতে তার অর্জন শুধু গোল করেই যাওয়া, না ব্যক্তিগত পর্যায়ে তিনি বড় কিছু জিতেছেন না দলীয় পর্যায়ে। ভাগ্যিস ফিফা ও উয়েফা তাকে দুটি স্পেশাল উপহার দিয়েছিল, যা নিয়ে হয়েছে আলোচনা, নয়তো নিজের যোগ্যতায় আর কিছু জেতা হয়নি তার। দুই সংস্থার কাছ থেকে দুটি উপহার পাওয়ার পরেও তার ভক্তদেরই দাবি, সব নাকি মেসিকে দেওয়া হচ্ছে আর অন্যায় করা হচ্ছে রোনালদোর সাথে। অথচ বাস্তবতা বলছে রোনালদোকে দেওয়া হচ্ছে উপহার। সময়টা দুই হাজার আঠারো সাল। মাদ্রিদের হয়ে টানা তিনবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতে নেন রোনালদো। একের পর এক দারুণ মৌসুম কাটিয়ে তেত্রিশ বছরেও তিনি যেন হটকেক। ক্লাবের কাছে তখন নতুন চুক্তিতে মোটা অঙ্কের বেতন চান রোনালদো। মেসির বেতন যে তখন তার চেয়েও বেশি, কে জানে হয়তো সেটাই মানতে পারেননি তিনি। ক্লাবের কাছে দাবি করেন বেশি বেতনের, নয়তো ছেড়ে দিবেন ক্লাব। পেরেজ অবশ্য কিছু বলেননি, বেতন বাড়াবেন না, থাকলে থাকো নয়তো চলে যাও। এদিকে রোনালদোর হিসাবও বেশ পরিষ্কার, আমার কারণেই সাফল্য পাচ্ছে ক্লাব, আমাকে যেহেতু বেতন বাড়াবে না আমিও থাকবো না। এরপর তিনি পাড়ি জমালেন জুভেন্টাসে। ক্লাব ছাড়ার সাথে সাথে যেন ভাগ্যও ছেড়ে যায় তাকে। অনেকেই মনে করেন দুই হাজার আঠারো সালে ব্যালন ডি'অর, ফিফা বেস্ট কিংবা উয়েফার সেরা খেলোয়াড় হওয়ার কথা ছিল তার। তবে সব কিছু তিনি হারিয়ে বসেন লুকা মদ্রিচের কাছে। অনেকেই তাকে আদর করে ডাকেন চ্যাম্পিয়ন্স লিগের কিং। মাদ্রিদে এত সাফল্য পেয়ে তিনি নিজেও ভাবতে শুরু করেন নিজেকে চ্যাম্পিয়ন্স লিগের কিং হিসেবেই। তবে মাদ্রিদের বাইরের দুনিয়া যে বেশ কঠিন সেটা টের পান হারে হারে। তার যাওয়ার আগের তিন বছরে যে জুভেন্টাস দুইবার ফাইনাল ও নিয়মিত সেমিতে খেলত, সেই জুভেন্টাসের রোনালদো তিন সিজনে একবারও সেমিতে নিতে পারেননি। বিদায় নিয়েছেন আয়াক্স, পোর্তো ও লিওনের মতো দলের বিপক্ষে হেরে। এরপর চার সিজন ছিলেন চ্যাম্পিয়ন্স লিগে, একবারও হতে পারেননি টপ স্কোরার, একবারও খেলতে পারেননি সেমিফাইনাল। রিয়াল ছাড়ার পর না পেয়েছেন চ্যাম্পিয়ন্স লিগ, না হয়েছেন টপ স্কোরার, না জিতেছেন ব্যালন ডি'অর, না জিতেছেন ফিফা বেস্ট, না হয়েছেন উয়েফার সেরা খেলোয়াড়। বড় অর্জন বলতে কিছুই করতে পারেননি তিনি। ভাগ্যিস উয়েফা ও ফিফা তাকে একটি করে স্পেশাল পুরস্কার দেয় টপ স্কোরার হওয়ার জন্য, যা ইতিহাসে আগে কখনোই দেওয়া হয়নি। এখন একটা প্রশ্ন আসতেই পারে, তবে রোনালদোর সাফল্যের কারিগর কি তিনি নিজ, নাকি পেরেজের হাত ধরে এসেছিল সাফল্য? দুই হাজার তেরো সালে তো ফিফা ব্যালন ডি'অরে ভোটের মেয়াদ বাড়িয়ে পুরস্কার জেতা সেই প্রশ্ন সামনে এনেই দেয় সবার। সেবার যে কিছু না জিতেই ব্যালন ডি'অর জিতেছিলেন তিনি, তাও ভোট শেষ হওয়ার পর সেই ভোট চালু করে।